বন্ধুর বাসায় গিয়ে হঠাৎ আম ভর্তা খাওয়ার বায়না। এরপর বন্ধু পড়ল মহা মুশকিলে। এরপর বন্ধু কিভাবে আম ভর্তা খাওয়ালো সেটাই আপনাদের মাঝে দেখাবো ইনশাআল্লাহ। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। এরপর বন্ধু খুব তাড়াতাড়ি করে গাছে উঠে পড়লো। বেশ কিছু আম সে পেরেছে। নিচে আরেকটা বন্ধু ছিল, সে আমগুলো নিচ্ছিল। আমি বললাম, দোস্ত আস্তে ধীরে পারো, তাড়াহুড়ার কোনো কিছু হয় নাই। সে তো খুব খুশি, বন্ধু আম ভর্তা খেতে চাইছে, সেটার জন্য সে খুব তাড়াতাড়ি করে আম গাছে উঠে এবং খুব তাড়াতাড়ি নেমেও পড়েছে। আপনারা সেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। তখন কাঁচা আমের সিজন ছিল না, সব প্রায়গুলো আমই ছিল পাকা, তাই একটু আম মুখে দিয়ে পোস্ট নিলাম। এরপর বন্ধু আমগুলো মাটি থেকে তুলে আমাকে দেখাচ্ছিল, সেও একটু পোস্ট নিল। এরপর এতগুলো আম আমরা পেরে ফেলেছি। আমগুলো নিয়ে আসলাম, খুব ভালো করে ধুইতে হবে, কারণ আম ভর্তা করার আগে তো আম ধোয়া লাগবে, তাই না? তাই খুব ভালো করে আমার বন্ধু আমগুলো ধুয়ে নিচ্ছিল একটা একটা করে। এরপর আম ধোয়া শেষ হলো, এখন আমগুলো নিয়ে যাব পরের কাজটুকু করার জন্য। আমার কলিজার বন্ধু তো সব কিছুতেই এক্সপার্ট, দেখতেই তো পারতেছেন আপনারা। এখন খুব ভালো করে সে আমগুলোকে কেটে ফেলতেছে। দোয়া করবেন যেন এরকম কাজ আর এরকম খাবার আমাদের আরও বেশি বেশি খাওয়াইতে পারে। তার এরকম আম কাটা দেখে আমরা সবাই অবাক, কারণ এত সুন্দর করে আম কাটতেছিল। যাই হোক, এরপর সে একে একে সবগুলো আম কেটে ফেলছে। আমগুলো কাটা শেষ করে বন্ধু এখন আমগুলো পলে নিচ্ছে। আমগুলো পলা শেষ করে আমটা এরকম হয়েছে, প্রায় ভর্তার কাছাকাছি হয়ে গেছে। এখন শুধু বাকি মশলাগুলো দিয়ে দিলেই ভর্তা শেষ। এরপর বন্ধু হুট করেই চলে গেল ধনিয়া পাতা আনার জন্য। বলতেছে, বন্ধু আম ভর্তা খাবার ধনিয়া পাতা দিব না? তারপর সে খুব সুন্দর করে ধনিয়া পাতাগুলো এনে ধুয়ে নিয়ে চলে আসলো। তারপর যাবতীয় জিনিসগুলো যেরকম কাঁচামরিচ সবগুলো সে এক করে নিয়ে আসতেছিল একে একে। তারপর সবগুলো কাটাকাটি শুরু করতেছিল। তাই সে তো সব কিছুতেই এক্সপার্ট, দেখতেই পাচ্ছেন। দোয়া করবেন আমার বন্ধুর জন্য। তারপর আস্তে আস্তে কাঁচামরিচগুলো কাটা শুরু করলো এবং সব কিছু করা শেষ প্রায় অলমোস্ট। এখন শুধু ভর্তা খাওয়ার আশায় এবং অপেক্ষায় রয়েছি আমি। বন্ধু দেখাচ্ছিল কিভাবে কাটতেছে। তারপর তাদের সব কিছু কাটাকাটি শেষ, এখন শুধু মিক্স করবে। বন্ধু মিক্স করতে করতে আপনাদের একটা ছোট্ট কথা বলি, এরকম কার কার বন্ধু আছে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন যে এক বন্ধু আরেক বন্ধুর জন্য পাগল। আমার এই বন্ধুটা আমার জন্য সব কিছু করতে রাজি আছে, যেটা আপনারা দেখতে পারলেন। প্রথমেই বললাম যে বন্ধু আম ভর্তা খাওয়ার জন্য বলছিলাম, সেটার জন্য সে কিভাবে গাছে হুট করে উঠে হুট করে পেরে আবার সব কিছু ব্যবস্থা করে নিয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন কাদের কাদের এরকম কলিজার টুকরা এক একটা বন্ধু আছে। অবশেষে আমাদের আম ভর্তাটা প্রায় শেষ, এখন শুধু চিনি মিক্স করে সবগুলো মিক্স করা শেষে আম ভর্তা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আম ভর্তা কিন্তু বন্ধু কিভাবে আম খাবে সেটা আপনাদের দেখাবো না, বন্ধুর আম খাওয়ার রিয়াকশনটা অবশ্যই আপনাদের দেখাবো ভিডিওতে। আমাকে আম ভর্তা খাওয়ানোর আগে সেই আগে আম ভর্তা খেয়ে ফেলছে, আবার বলে বন্ধু ঠিক আছে ঠিক আছে, হাত দিয়ে ইশারা দেয়। কেমনটা লাগে বলেন তো? এরপর আম ভর্তা বানানো শেষ হয়। বন্ধুকে শুক্রিয়া যে সে আমাকে আম ভর্তা খাওয়ানোর জন্য। তো তারপর বন্ধুর মুখের থেকেই শুনেন যে কেমন ছিল আম ভর্তাটা।
সেই স্বাদ, সেই স্বাদ।
Wow, আম ভর্তা, ওয়াও ওয়াও।